হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এটা লেবু তোমার তো সব তোমার এনেছি তো, ফলটা ঢুকা দাও।
আমি ভালো আছি। আর এই দেখো, আজকে সোমবার, মানে কৌশিকী অমাবস্যা।
হ্যাঁ বলো মাকে বলো দাদা,
আজকে হঠাৎ আমার বাবা মা আমার বাড়িতে চলে এসেছে আমার মেয়ের কাছে।
বলো দাদা,
আর এই দেখো, ওর জন্য ফল এনেছে, মিজরি এনেছে, ওইগুলো নিয়েই ও খেলছে, ঘাঁটছে।
মা যায় রে, যায় যায় রে। এই যে, এই যে
আর তারপরে দেখো আমার বাবা মাকে পেয়ে ও খুব খুশি হয়ে দেখো দাদাকে ও হাম দিচ্ছে।
টাকা নেই
তারপর ওখান থেকে ছুটে এসে আমার মায়ের কাছে এসছে, এসে মাকে একটা হাম দেবে, দিয়েই তারপর আমার কাছে চলে এসছে আমাকে একটা হাম দিতে। আর এই দেখো আমার মা ওকে অনেকদিন পর পেয়ে খুব খুশি, ওকে খুব আদর করছে ওই জন্য। আবার চলে গেছে দাদার কাছে, দাদাকে ফোনে বলছে আমাকে ময়ে ময়ে দেখাও, ওই জন্য আবার দাদা ওই জন্য ফোন খুলছে, খুলে ওকে ময়ে ময়ে দেখাচ্ছে।
দাঁড়া, বয়ে বয়ে দিচ্ছি দাঁড়া, নষ্ট করে
আর এই যে বাবা মা একটু থাকবে, থেকেই আমার সাথে এই যে বেরিয়ে পড়েছে, মন্দিরে যাবে, ওখানে মন্দিরে পুজো টুজো দেবে, দিয়ে তারপর প্রসাদ নিয়ে বাবারা বাড়ি চলে যাবে। আর এখনও পর্যন্ত আমার বর আসেনি। আমার বর সাড়ে নটার সময় ফিরবে অফিস থেকে, আমার বর শ্বশুর। তারপরে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার শাশুড়ি, আমার বাবা মা আর সোনা। দেখেছো রাস্তায় কত আলো দিয়েছে। আর আমাদের এখানে না সব রকমই পুজো হয় বলতে গেলে। আর কৌশিকী অমাবস্যা এই ঠাকুরের এই জায়গাটা না খুব ভালো করে সাজানো হয় আর খুব ধুমধাম করে পুজোটা হয়। অন্য জায়গায় কৌশিকী অমাবস্যা এত হয় কি আমি জানি না, কিন্তু আমাদের এখানে দু তিন দিন আগে থেকেই লাইট জ্বলবে, পুজো শুরু হয়ে যাবে। আর এই দেখো আমি এসেই ঠাকুর দর্শন করে নিয়েছি। নিয়ে মামনি তো সারাদিন আজকে ছিল, সকাল থেকে বাড়ি যায়নি, এই বিকালবেলা বাড়ি আছে, হোম টোম হয়েছে, জোগাড় করছিল এখানে। আর আমি সন্ধেবেলা এইমাত্র এলাম। আর এই দেখো আমাদের পাশে মায়ের পাশে বাবাকে রেখেছে, বাবার পাশে জগন্নাথ রেখেছে, তার পাশের রুমে তোমার রাধা কৃষ্ণকে রেখেছে। আর এখানে দেখছো যে কত লোককে খাওয়ন দাওয়ন আয়োজন করা হয়েছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ করার মতো খিচুড়ি হবে আর পায়েস হয়েছে, সব লোককে খাওয়াবে এবং কেউ যদি বাড়িতে নিয়ে যেতে চায় সেই ব্যবস্থাও করবে। আর এই যে আমার বাবা ওকে বাড়ি যাওয়ার সময় একশো টাকা দিয়েছে, ও তো খুব খুশি। আর এই যে আমার মা আর আমার শাশুড়ি দুজনে মিলে হেঁটে হেঁটে আসছে। আর এই যে আমার বাবা স্টেশনে চলে এসছে হেঁটে হেঁটে, এবার বাড়ি চলে যাচ্ছে, আমাদেরকে বলছে আর আসতে হবে না, তোরা চলে যা। তারপরেই সোনার জল কিনতে এসছি, এই যে ছটা বোতল নিয়ে নিয়েছি। তোমরা তো জানো ও বিসলারি জল খায়, কিন্তু বিসলারি জল পাওয়া যায়নি, ওই জন্য কিনলেটাই নিয়েছি। তারপরে আমরা ঠাকুরের জন্য সন্দেশ নিয়েছি, একটু পুজো দেব। মামনি দিয়েছে, তাও আমি সোনার জন্য একটু পুজো দেব। দিয়ে তারপরে এখানে জানো তো, এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মা। ওখানে শ্মশানে এই যে যজ্ঞ হচ্ছে, মানে শ্মশান জাগানো হচ্ছে তান্ত্রিক দিয়ে। আর এইখানেই আমাদের মরা পড়ে। আর ওখানে দেখছো একটা বাচ্চা কোলে নিয়ে মা বসে আছে, ওর কিছু একটা দোষ ছিল, ওটা কাটানো হচ্ছে। আর এই যে দাদার কোলে নাচানাচি করছে। তারপর দশটা বেজে গেছে, ওই জন্য আমার বর বললো তোমরা চলে যাও, আমি খাবার নিয়ে যাবো। আর এই যে আমার শ্বশুরমশাই ওকে সাইকেলে চাপিয়ে নিয়েছে, আর ওই পাশেরটা হচ্ছে আমার মেজো শ্বশুর। তারপর আমি বাড়ি চলে এসেছি।
এইমাত্র বাড়ি এলাম। আর কি বলতো, প্রচণ্ড গরম হচ্ছিলো ওখানে, আর যত রাত হচ্ছে না আরও লোকজন বাড়ছে। আর মেয়েটাও খিদে পেয়ে গেছে, কাঁদছে। মায়েদেরকে স্টেশনে তুলে দিয়ে এলাম, দিয়ে এসে তবে একটুখানি ছিলাম। বর বললো যাও বাড়ি চলে যাও, এখানে আর খেতে হবে না, আমি খিচুড়ি পায়েস নিয়ে যাব, বাড়িতে খাবে। ওই জন্য আমি আর বাবা চলে এলাম। আর মানে এত গরম না, মানে বলে বোঝাতে পারবো না ওখানে। তারপর যজ্ঞ হচ্ছে তিন চার জায়গায়, লোকজনের একটা ভিড়। ওই জন্য আমি বাবাকে বললাম যে দশটাও বাজে, সোনার খিদেও পেয়ে গেছে, চলো বাড়ি চলে যাই। আর ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন তা আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।